আজকে হলো গিয়ে chaturthi, আজকে হলো গিয়ে chaturthi. তো আজকে আমি পড়াতে যাচ্ছি আর রাস্তায় আছি। যখন বেরোলাম তখন ছাতা নিয়েই বেরোলাম, কারণ এখন তো ওয়েদারের ঠিক নেই, পুরো মানে বছরটাই বর্ষাকাল। তো যাই হোক, যাচ্ছি পড়াতে। তো চলো চতুর্থীটা আমার কীভাবে কাটছে আমি তোমাদের সাথে।
প্রথমেই সবাইকে বলি শুভ chaturthi. এটা পঞ্চমী দিন পোস্ট হবে, তাই ম্যানেজ করে নিও। আর সবাই পুজো কেমন কাটাচ্ছ বলো।
পড়া কমপ্লিট, এখন বাড়িতে যাচ্ছি, বাড়িতে গিয়ে আবার পড়াতে হবে। তো চলো যাওয়া যাক।
তো বাড়িতে গিয়ে আমি একটা ব্যাচ পড়ালাম, তারপর দেন আবার একটা ব্যাচ পড়ালাম। তো ব্যাচ মানে আমি বিশাল ব্যাচে মানে কুড়ি পঁচিশ জনকে পড়াই এরম ব্যাপারটা নয়। তো একেই পুজো, কেউই আসছে না পড়তে, তো তার মধ্যেও আমার ভয়ে যারা যারা এসছে। তারপর আমি ফেড আপ হয়ে গেছি, মায়ের সাথে একটু কথা বলছিলাম শুয়ে শুয়ে। তারপর এই যে দেখতে পাচ্ছ আমাদের পাড়ায় অলরেডি লাইট জ্বলে গেছে, আশা করছি সবার পাড়াতেই জ্বলে গেছে। আমি যাচ্ছিলাম আমার টেলারিংয়ের কাছে, পিয়ালি কাকিমার কাছে, যে আমার জামা কাপড় মুড়ে দেয়। তো ইয়া এইভাবেই গেল।